হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু মনোযোগ সহকারে দেখবে। বোনাসের আর্নিং কেন বন্ধ হয়ে যায়? এই তিনটি কারণে তোমাদের বোনাসের আর্নিং বন্ধ হয়ে গেছে। 1 নম্বর কারণ হলো, অন্য মোবাইলে ফটো তুলে সেই ফটোটা এডিট না করে নিজের প্রোফাইলে পোস্ট করছো, সেই কারণে। 2 নম্বর হলো, অন্য জায়গার থেকে ডাউনলোড করে ফটো পোস্ট করছো। 3 নম্বর হলো, একই ফটো বারবার পোস্ট করছো। এই ভুলগুলো করছো দেখে তোমাদের বোনাসের আর্নিং বন্ধ হয়ে গেছে। অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো যে আগস্ট মাসে তোমাদের নাকি আর্নিং জিরো দিয়েছে, মানে ফটো পোস্ট করার সত্ত্বেও তোমাদেরকে জিরো দিয়েছে। আর আরেকজন দিদিভাই বলেছে যে সেপ্টেম্বরে নাকি জিরো দিয়েছে। তো তোমরা এই ভুলগুলো করবে না, তোমরা এই ভুলগুলো করছো দেখি তোমাদের বোনাসের আর্নিংটা বন্ধ হয়ে গেছে। তোমরা এখন কি করতে হবে, তোমাদের করণীয়, তোমরা ফেসবুকের কাছে রিপোর্ট করবে, স্ক্রিনশট নিয়ে যেখানে জিরো হয়েছে সেটাকে নিয়ে রিপোর্ট করে ফেসবুককে জানাবে যে কেন এই সমস্যাটা মানে হচ্ছে। ফেসবুক হয়তো তোমাদের 1 মাসের মধ্যে ঠিক করে দেবে। আর তোমরা চেষ্টা করবে প্রতিদিন লাইভ ভিডিও তোমাদের করতে হবে, প্রতিদিন লাইভ করতে হবে। আর যেভাবে করে বোনাসে ফটো পোস্ট করছো সেভাবেই করে ডেইলি ফটো পোস্ট করতে হবে। বলো তো কেন? যদি ডেলি ফটো পোস্ট না করো তাহলে তোমাদের বোনাসটা বন্ধ হয়ে যাবে। এখন বোনাস মানে রানিং যে চলছিল, তোমরা আর্নিং পাচ্ছ না ঠিক আছে, কিন্তু যদি তোমরা ডেলি ফটো পোস্ট না করো তাহলে তোমাদের বোনাসটা বন্ধ হয়ে যাবে। তোমাদেরকে বলবো তোমরা রোজ দিন একটা করে বা দুটো করে ফটো পোস্ট করো। যখন তোমাদের বোনাসের এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে তখন তোমরা তো আর্নিং করতেই পারবে। আর তোমরা সবাই জানো বোনাস থেকে একটা ভালো আর্নিং পাওয়া, আর তোমরা সবাই জানো বোনাস থেকে একটা ভালো পরিমাণে আর্নিং করা যায়। আর তোমরা বোনাস যারা পেয়েছো সবাই চেষ্টা করবে অরিজিনাল ফটো পোস্ট করতে, অতিরিক্ত এডিটিং করবে না। অনেকে আছে অতিরিক্ত এডিটিং করো, মানে তোমার যে ফেসটা সেটাই বোঝা যায় না, এরকম এডিটিং করলে কিন্তু ফেসবুক তোমাকে বোনাস থেকে ভালো আর্নিং দেবে না, যতই তোমার ভিউজ হোক না কেন। তোমরা চেষ্টা করবে সবসময় অরিজিনাল ফটো পোস্ট করতে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর নতুনদের দেখার জন্য একটা শেয়ার করে দিও। আর কার কার কী কী প্রবলেম আছে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, তারপর তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে নমস্কার।